আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তাবকপুরের অনুসন্ধান ইপিজেড প্রতিবেদনে। সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের তুলে নিয়ে মারধরের ঘটনায় ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের চার নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার একুশ নভেম্বর উলিপুর থানার এসআই আব্দুর রশিদ ও এসআই সুমন মিয়া সহ পুলিশ দল বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন রিয়াদ সরকার, উপজেলা যুবলীগের সদস্য, গুনাইগাছ ইউনিয়নের পশ্চিম কালুডাঙ্গা গ্রামের রবিউল হোসেনের ছেলে হাসানুর রহমান, দলদলিয়া ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও খামার মাগুরা গ্রামের হান্নান সরকারের ছেলে আনোয়ার হোসেন জাদু, Tabakpur ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও উত্তর সাদুল্লাহ গ্রামের শামসুল হকের ছেলে মারুফ হাসান মিলন, উপজেলা বঙ্গবন্ধু স্মৃতি সংসদের সহসভাপতি ও গুনাইগাছা কাজীর চক গ্রামের নূর মোহাম্মদের ছেলে। পুলিশ জানায়, গত আঠারোই জুলাই দুপুরে উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ গেট এবং মসজিদুল হুদার সামনে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের তুলে নিয়ে লাঠি, লোহার রড, হকি স্টিক, রামদা, ছোরা ও দেশীয় অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় উলিপুর থানায় একটি মামলা দায়ের হয়, যার ভিত্তিতে এজাহার নামীয় চার আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে উলিপুর থানার officer in charge O C Mohammad Zillur Rahman জানান, গ্রেপ্তারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।